ওই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় যে সরকার থেকে আমরা শুনেছি সেনা সমর্থিত সরকার, আর এখন কি আমরা এটাকে বলবো জামাত সমর্থিত সরকার?
অন্তর্বর্তী সরকার জামায়াত সমর্থিত কিনা এমন প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বর্তমানে দেশের শিক্ষা ও স্বাস্থ্য মন্ত্রণালয় জামায়াতের নিয়ন্ত্রণে চলছে।
আজকে দোসররা নানাভাবে নানা দিক থেকে তারা নানা ধরনের কাজ করছে।
মঙ্গলবার বিকেলে নয়াপল্টনের সদস্য নবায়ন ফরম জেলা ও মহানগর শাখায় বিতরণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন।
বহু জায়গায় দেখতে পাচ্ছি, বহু মন্ত্রণালয় মনে হচ্ছে কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের ছায়া সেখানে বেশি প্রসারিত।
রুহুল কবির রিজভী বলেন, নানাভাবে বিএনপিকে কলঙ্কিত করার চেষ্টা চলছে। বিভেদের সুর যারা বাজান তারা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন।
ওর যদি সদস্য হয় সেটাও সে রিফিউজ।
তিনি আরও বলেন, ফেসিবাদের কীটপতঙ্গরা যেন বিএনপিতে ঢুকতে না পারে সে বিষয়ে কঠোর নির্দেশনাও দেন। যারা বহিষ্কার হয়েছেন তারা সদস্যপদ নবায়ন করতে পারবে না বলেও জানান তিনি।
গ্রহণযোগ্য বিষয়। ওর যদি সদস্য হয়, আমরা রাষ্ট্র ক্ষমতায় নেই, যেভাবে আমাদের দিকে বাক্যবাণ এবং তীর নিক্ষেপ করা হচ্ছে, এটা তো অত্যন্ত দুঃখজনক।